আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাজহারুল হক তানিম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে পুরুষ ফ্যাক্টর বা পুরুষের কি কারণে আপনার বন্ধ্যাত্ব হতে পারে। বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি আমরা বলবো যখন একসাথে একজন কাপল বা যুগল এক বছর থাকার পরেও ওনাদের বাচ্চা কনসিভ করতে সমস্যা হয় বা বাচ্চা কনসিভ হচ্ছে না, এটাকে আমরা বলি ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব। ইনফার্টিলিটির জন্য যে শুধু মেয়েরাই দায়ী হবে এরকম না, অনেক সময় পুরুষ বিভিন্ন ফ্যাক্টর বা পুরুষের বিভিন্ন কারণের জন্য কিন্তু বাচ্চা কনসিভ হচ্ছে না, এরকম সমস্যা আমরা পেয়ে থাকি। এর মধ্যে আমরা যে সমস্যাটা পেয়ে থাকি যে পুরুষের আপনার যে বীর্য বা সিমেনের সমস্যা, আমরা অনেক সময় পেয়ে থাকি যে oligospermia, যেখানে হচ্ছে বীর্যে আপনার শুক্রাণুর সংখ্যা পরিমাণে কম আছে, বা হচ্ছে অ্যাস্থেনোজোস্পার্মিয়া, যেখানে শুক্রাণু আছে কিন্তু শুক্রাণু হচ্ছে নাড়াচাড়া বা মর্টিলিটিটা কম। এছাড়াও আমরা পেয়ে থাকি যে টেরাটোজোস্পার্মিয়া, যেখানে হচ্ছে শুক্রাণু যে আপনার স্ট্রাকচার বা গঠনটা আছে সেখানে গঠনগত সমস্যা। এছাড়াও আমরা পেয়ে থাকি যে অ্যাজোস্পার্মিয়া, অ্যাজো মানে একেবারেই নেই, যেখানে হচ্ছে বীর্যে শুক্রাণু একবারেই বা একেবারেই থাকে না। আপনার যে শুক্রাণুর সমস্যাগুলো বললাম বা বীর্যের রিপোর্টে যে সমস্যাগুলো আসছে, এর কারণ হতে পারে কিছু হরমোনগত কারণ, যে পুরুষের যদি এলএইচ এফএস হরমোনের ঘাটতি থাকে তাহলে এই এলএইচ এফএসএইচ হরমোন থেকে হচ্ছে আপনার টেস্টোস্টেরন হরমোন তৈরি হয়, এই টেস্টোস্টেরন হরমোনটা আপনার কম উৎপন্ন হবে, আর এই টেস্টোস্টেরন হরমোন কম থাকার কারণেই হচ্ছে আপনার বীর্যে শুক্রাণু নাও থাকতে পারে বা কম পাওয়া যেতে পারে। এছাড়া হতে পারে আমরা বলি প্রাইমারি টেস্টিকুলার ফেইলিওর, যে আপনার টেস্টিস বা অন্ডকোষ থেকে একেবারেই শুক্রাণু উৎপন্ন হচ্ছে কিনা হচ্ছে না। যেমন কারো যদি হচ্ছে আপনার অন্ডকোষে কোনো আঘাত পেয়ে থাকে বা কোনো ভাইরাল ইনফেকশন হয়ে থাকে, বা কেউ যদি অতিরিক্ত গরমে কাজ করে বা বিভিন্ন কারণে ওনার যদি আপনার টেস্টিস বা অন্ডকোষে আপনার কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে সেই অন্ডকোষ আর হচ্ছে আপনার সেই শুক্রাণু তৈরি করতে পারবে না। আর এছাড়া আরও কিছু লাইফস্টাইল জনিত কারণ আছে। কেউ যদি অতিরিক্ত টেম্পারেচার বা হট ওয়েদারে কাজ করে, সেই অতিরিক্ত টেম্পারেচারের কারণে ওনার শুক্রাণু কম উৎপন্ন হতে পারে। এছাড়া কারো যদি ওজন বেশি থাকে পুরুষের, সেই ওজন বেশি থাকার কারণে ওনার টেস্টোস্টেরন হরমোন কমে যেতে পারে। এই ওজন বেশি থাকা কিন্তু হচ্ছে আপনার এই শুক্রাণুর পরিমাণ কম থাকা বা একেবারেই না থাকার কারণ হতে পারে। কেউ যদি হচ্ছে আপনার অতিরিক্ত স্ট্রেসে থাকে বা প্রেশারে থাকে, অনেক সময় আমরা দেখি অনেকে অতিরিক্ত আপনার একটা টেনশন নিয়ে এই শুক্রাণুর পরীক্ষাটা করে বা যথাযথ প্রিপারেশন না নিয়ে, আমরা বলি 3 থেকে 5 দিন আপনি সহবাস থেকে বিরত থেকে আপনি স্ট্রেস ফ্রি থেকে আপনি এই আপনার বীর্যটা দিবেন, এভাবে যদি কেউ না দিয়ে থাকে তাহলেও আমরা শুক্রাণুর আমরা এই যে রিপোর্টটা খারাপ পাই। সেই ক্ষেত্রে আমরা বলি যে আপনি এই খারাপ রিপোর্টটা দেখেই ভেঙে না পড়ে আপনি 1 মাস পরে আবার একটু রেস্ট নিয়ে বা আপনার যে কাজ করছেন বা চাকরি করছেন সেখান থেকে ছুটি নিয়ে আবার 1 মাস পরে আপনি একটু স্ট্রেস ফ্রিভাবে এই পরীক্ষাটা আবার করুন। সেই ক্ষেত্রে অনেক সময় আমরা দেখি যে রিপোর্ট আগে থেকে ভালো আসছে। আরও কিছু কারণ আছে এই আপনার শুক্রাণুর রিপোর্ট খারাপ আসার বা শুক্রাণু সংখ্যা কম থাকার। এটির মধ্যে একটি হচ্ছে স্মোকিং এবং অ্যালকোহল। তাই যারা স্মোকিং করে থাকেন আমি বলবো আপনারা স্মোকিং বাদ দিবেন, এটি হচ্ছে আপনার শুক্রাণু বাড়াতে বা শুক্রাণুর কোয়ালিটি ভালো রাখতে সহায়তা করবে। এছাড়াও আরও কিছু আমরা কারণ পাই, যেমন ইউরোলজিক্যাল বিভিন্ন ধরনের সমস্যা, যেমন ভেরিকোসিল বা হচ্ছে হাইড্রোসিল, এই ধরনের রোগ যাদের থাকে বা ওনাদের কারো যদি কোনো অন্ডকোষে বা আশেপাশে কোনো অপারেশন হয়ে থাকে, যেমন হার্নিয়া বা হাইড্রোসিল অপারেশন, সেই অপারেশন পরেও কিন্তু হচ্ছে আপনার এই শুক্রাণুর পরিমাণ কমে যেতে পারে বা রিপোর্ট খারাপ আসতে পারে। এখন আসি আপনারা এই শুক্রাণুর পরিমাণ কীভাবে ভালো রাখতে পারবেন বা শুক্রাণুর কোয়ালিটি কীভাবে ভালো রাখতে পারবেন। আপনারা হচ্ছে stress free life lead করার চেষ্টা করবেন। আপনারা যতদূর পারেন হচ্ছে দুশ্চিন্তা মুক্ত থাকবেন। আপনারা প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। আর যাদের ওজন বেশি, আমি বলবো যে অতিরিক্ত ওজন যেটুকু আছে সেটুকু আপনারা ঝেড়ে ফেলার চেষ্টা করবেন। সপ্তাহে 150 মিনিট জুড়ে জুড়ে ঘাম ঝরিয়ে হাঁটবেন, যেটি হচ্ছে আপনার শুক্রাণু বাড়াতে সহায়তা করতে পারে। আর রোগীদের একটি কমন প্রশ্ন থাকে যে আমরা খাবার দাবারের মাধ্যমে বা ঘরোয়া উপায়ে কীভাবে আমরা শুক্রাণুর সংখ্যা ভালো রাখতে পারি বা টেস্টোস্টেরন হরমোন বাড়াতে পারি। আপনার অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় যে খাবারগুলো আছে, যেমন লেবু, আমলকি, পেয়ারা, আমড়া, জাম্বুরা, এই খাবারগুলো যদি বেশি পরিমাণে খান, এগুলো আপনার শুক্রাণুর গুণাগুণ ভালো রাখতে সহায়তা করে, এমনকি শুক্রাণু বাড়াতেও সহায়তা করে। কারো যদি এরকম রিপোর্ট আসে তাহলে ভেঙে পড়ার কিছু নেই। আমি বললাম যে একটি রিপোর্ট দেখেই আপনারা হতাশাগ্রস্ত হবেন না। এক মাস পর আপনারা আবার স্যাম্পল বা পরীক্ষাটা রিপিট করবেন। এরপরেও যদি খারাপ আসে রিপোর্ট, এটার চিকিৎসা আছে, বাংলাদেশেই এটার আধুনিক চিকিৎসা হচ্ছে। একেবারেই যদি শুক্রাণু না থাকে অ্যাজোস্পার্মিয়া, সেটাকে আমরা ইক্সি এবং আইভিএফ এর মাধ্যমে হচ্ছে আপনার সন্তান জন্মদানে সক্ষম আমরা করতে পারি। এছাড়া যাদের oligospermia আছে বা সিভিয়ার oligospermia আছে, তাদেরকে আইইউআই একটি পদ্ধতি আছে, সেটির মাধ্যমে হচ্ছে আপনার ওনারা সন্তান জন্মদানে সক্ষম হন। আর যাদের হচ্ছে আপনার oligospermia, টেরাটোজোস্পার্মিয়া আছে, বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট অথবা মাল্টিভিটামিন অথবা লাইফস্টাইল চেঞ্জ, সেগুলো পরিবর্তনের মাধ্যমেই আমরা দেখতে পারি যে অনেকেই কনসিভ করতে সক্ষম হন। তাই কারো এরকম সমস্যা থাকলে আপনারা ভেঙে না পড়ে একজন ইনফার্টিলিটি স্পেশালিস্ট বা বন্ধ্যাত্ব বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন।